আমাদের যা বাড়িঘর যা ছিল সব আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। আমাদের গোয়ার নঙ্গি ছাড়া আর দ্বিতীয় কিছুই করার নেই আমাদের। এখন আপনারা যদি আমার পাশে আমাদের পাশে না থাকেন, আমাদের ওঠার কোনো বুদ্ধি নেই। তা আমি আপনার হাতে ভাই তার সাহেবের আমাকে একটু সুনজরে যান তাই দেখে, আর আমার কোনো দাবি নেই, তাই যেন আমাকে সুনজরে দেখে আমাদেরকে একটা ব্যবস্থা গরিব মানুষের ব্যবস্থা করে দেয়। তাই।
শর্ট সার্কিট কিংবা অন্য কোনোভাবে যে কোনোভাবেই আগুন লেগেছে। আগুনের লেলিহান শিখা এই পরি এখানে তিনটি পরিবার বসবাস করতেন। যেটুকু শুনলাম জানলাম, এই তিনটি পরিবারের সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। এখানে এসে জানতে পারলাম যে এই পরিবারের যারা এখানে টিনের বাড়ি বা টিনের চালা নিয়ে বসবাস করতেন, তারা ধীরে ধীরে সঞ্চয় করছিলেন, তারা একটি বাড়ি করবে বা একটি ঘর তৈরি করবে। কিন্তু এর ভেতরেই আলু আগুন হঠাৎ করে আগুন লেগে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে উঠে আশেপাশের সব কিছু পুড়ে ছারখার করে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে রয়েছি। এবং এটা হচ্ছে বগুড়ার সদরের চকঝুপু চকঝুপু জিগাতলা সাবগ্রাম ইউনিয়নের ভেতরে এই এলাকাটা। আপনারা জানেন যে এই এলাকাটা আর ঠিক পাশেই গাবতলী শাহজাহানপুর এলাকা, যে এলাকায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি, জন্মস্থান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং আপনারা জানেন যে এই এই বিষয়গুলো এই এলাকার মানুষদেরকে জিয়া পরিবার অত্যন্ত পছন্দ করেন, তারা অত্যন্ত তাদের ভালো, তাদেরকে ভালোবাসেন এবং তাদের খোঁজখবর সার্বক্ষণিক তারা নেন। তো আমরা যখন জানতে পারলাম তখন এই বিষয়টা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি জানতে পারলেন। জানতে পারার পরে উনি, আমরা বিএনপি পরিবার, আপনারা জানেন যে আমরা বিএনপি পরিবার সারা দেশে দুস্থ অসহায় এবং গরিব দুস্থ এবং এই সমস্ত যারা এই সমস্ত সমস্যাগুলো সমাধান করার জন্য তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি এই খবর পাওয়ার পরে তিনি আমাদেরকে পাঠিয়েছেন। তো আমরা মনে করি যে বিএনপি পরিবার তাদের পাশে আছে, আগামীতে থাকবে। আগামীতে অবশ্যই বিএনপি পরিবার এই বিষয়গুলো, আমরা বিএনপি পরিবার অবশ্যই এই বিষয়গুলো দেখবে। আমরা তাদেরকে আশ্বস্ত করতে এসেছি যে তারা আমরা বিএনপি পরিবারের প্রতি সমস্ত বিশ্বাস রাখবে যে তারা আসবে এবং অবশ্যই তাদের পাশে দাঁড়াবে। এই দুস্থ অসহায়ের পাশে কিন্তু সব সবসময় আমরা বিএনপি পরিবার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সিনিয়র সাংবাদিক জনাব আতিকুর রহমান রুমন ছুটে যাচ্ছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং অক্লান্ত পরিশ্রম করছেন যাতে মানুষের অসহায় মানুষগুলার সহায় হওয়ার জন্য এবং সেইখানে সাহায্য সহযোগিতা এবং তাদের সহমর্মিতা জানানোর জন্য ছুটে যাচ্ছেন। সেটি তারই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি। আমরা আশা করি আল্লাহ মেহেরবান, আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে এই পরিবারটা খুব দ্রুতই পুনর্বাসন হয়, এই প্রত্যাশা রাখি।